আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে autocad কীভাবে যে কোনো ড্রয়িংকে আমরা pdf ফাইলে রূপান্তর করব বা কীভাবে আমরা pdf করে নেব, pdf করার পর আমরা সেগুলোকে প্রিন্ট করতে হয়, সো আমাদের কীভাবে pdf করতে হয় সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব যে autocad ড্রয়িংগুলোকে কীভাবে আমরা খুব সহজে pdf করতে পারবো। সো চলুন শুরু করা যাক। autocad আমরা যে কোনো ফাইল ওপেন করার পরে আমাদের ফাইলের সামনে ইন্টারফেসটি ঠিক কেমন আসবে। সো এখন ধরি এখানে আমাদের তিনটে ড্রয়িং রয়েছে, সো এগুলো আমরা আলাদা আলাদা করে pdf করব। সো এগুলো যদি আমরা pdf করতে চাই, pdf করার ক্ষেত্রে প্রথমে আমাদের ড্রয়িংটি সিলেক্ট করতে হবে। যেমন ধরি আমরা এই ড্রয়িংটি আমরা pdf করতে হবে। এবার pdf করার জন্য এখানে আমাদের দেখতে পাচ্ছেন প্রিন্ট নামক একটা অপশন আছে, সরাসরি শর্টকাটে আপনাদের দেখাই। এই যে এখানে এই যে প্লট, এই প্লটে দিয়ে ক্লিক করতে হবে। প্লটে গিয়ে ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই সেম এমন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে নাম যেহেতু দেওয়া রয়েছে, এখানে আমরা লিখতে হবে এখানে D W G to P D F file, এখানে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমাদের পেপার সাইজটি নির্ধারণ করতে হবে। তো এখানে পেপার সাইজে যাব, যাওয়ার পর এখানে আমরা যদি এ থ্রিতে করি তাহলে এ থ্রি, আর এ ফোরে করলে এ ফোর, এ ফোর আবার দুটা রয়েছে, একটা লম্বা লম্বি একটা চওড়া। এটি হলো গিয়ে আপনার চওড়া সাইজ এবং নিচেটি হলো লম্বা লম্বি সাইজ। যেমন দুশো দশ ইন্টু দুশো সাতানব্বই যেটা, এটা লম্বা করে আসবে, আর দুশো সাতানব্বই ইন্টু দুশো দশ যেটা, এটা এরকমভাবে আসবে ইন্টারফেসটি, ঠিক এরকম। সো আমরা autocad নর্মালি এ থ্রিতে প্রিন্ট দেওয়া হয়, সো আমরা এ থ্রি সিলেক্ট করব। যেহেতু আমাদের ড্রয়িংটি লম্বা আকৃতির, সো আমরা দুশো সাতানব্বই ইন্টু চারশো বিশ মিলিমিটার যেটা, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখন আমাদের এখানে যে সেন্টার টু the point যদি থাকে, এখানে সেন্টার টু the point নির্ধারণ করে দিতে হবে। এই সেন্টার টু the পয়েন্টে গিয়ে ক্লিক করতে হবে। এরপর এখানে আমাদের উইন্ডোতে যাওয়া লাগবে। এই যে উইন্ডো নামে একটা অপশন রয়েছে, এখানে যাব। যাওয়ার পর এখন আমরা যতটুকু ড্রয়িংটা আমাদের দরকার পেজটা আমাদের ঠিক ততটুকু নিয়ে নেব। ধরে আমরা এখান থেকে ড্রয়িংটিকে নিই, এই যে ধরে এতটুকু পর্যন্ত নিব। তারপর ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা ওকে দেওয়ার পরে ফাইলে গিয়ে সেভ করতে হবে, বা প্রিভিউ বা আমরা চেক করতে চাইলে প্রিভিউতে ক্লিক করব। এই যে দেখুন ড্রয়িংটি পেজের মধ্যে চলে আসছে, মানে সেম এখন হুবহু এরকমভাবে প্রিন্ট হবে ড্রয়িংটি। সো আমরা ক্রস দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে তারপর আমরা যে এখানে ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করার পরে এখানে আমরা নাম লিখে সেভ বাটনে ক্লিক করব। ফাইল নির্ধারণ করে ব্যাস আমাদের ড্রয়িং ফাইলটি সেভ হয়ে যাবে। এভাবে আমরা খুব সহজে autocad ড্রয়িংগুলো pdf করে নিতে পারবো।